ভাই তুমি যে কি বলো না, এই তো দেখো লুচি এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে সাদা আলুর তরকারি করেছি। টুবাইদা তো এগুলো খেতে খুব ভালোবাসে, আগে টুবাইদাকে আসতে দাও, একসঙ্গে খাবে। বাড়ির জামাইকে রেখে আজকের দিন আগে আগে খেয়ে নেবে।
ও তাই তো, আজকে তো আবার টুবাইদাকে ছাড়া একা একা খাওয়াও যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা যাই স্নান টান করে আসি।
হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের পর্বটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে। গল্পটা কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ ভোরবেলায় তোতা পাখির মা ঘুম থেকে উঠে পড়েছে। আর চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের গল্পটিতে।
বাবা আজকে তো অনেক কাজ আছে, এক এক করে গুছিয়ে সব কাজগুলো করতে হবে, পরপর সব করব। প্রথমেই যাই আমি আগে সাহেব আর দিয়াকে বাজারে পাঠিয়ে দিই, ওদেরকে আগে ডেকে তুলি। সাহেব, দিয়া, কই তোমরা উঠলে ঘুম থেকে? ওঠো তাড়াতাড়ি, লেট হয়ে গেল তো, এরপরে তো আর বাজারে গিয়ে ভালো কিচ্ছু পাবে না। কই তাড়াতাড়ি উঠে পড়ো।
আরে আরে বৌমা, তুমি এত সকাল সকাল উঠে পড়েছো? ওরা তো ঘুমোচ্ছে, ওদের ডাকছো, ওঠেনি তো এখনো।
সে কি মা, এখনও ওঠেনি? ভাই এখনও ওঠেনি? ওকে যে বারবার বললাম সকাল সকাল উঠে বাজারে যেতে, আজকের দিনে দেরি করে বাজারে গেলে কিছু পাবে বলুন তো? আরে বৌদি, এই তো, এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, তুমি কেন এত হাঁক ডাক করছো বলো তো? আরে হাঁক ডাক করবো না, আজকের দিনে লেট করে বাজারে গেলে ভালো কিছু পাবে বলো তো?
এই তো বৌদি আমরা চলে এসেছি, তুমি দাও বাজারে ব্যাগ আর লিস্টটা দাও, আমরা সব বাজার থেকে এক্ষুনি নিয়ে আসছি।
আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি বাজারে ব্যাগ আর লিস্টটা নিয়ে আসছি, বসো তোমরা এক মিনিট। এই নাও বাজারে ব্যাগটা নিয়ে এসেছি, এর মধ্যে কিন্তু ফর্দটা আছে, ফর্দ মিলিয়ে সব নিয়ে আসবে। শোনো, তবু আমি একবার বলে দিচ্ছি, যদি তোমরা ভুলে যাও, 5 রকমের মিষ্টি নেবে, আর তাছাড়া আলাদা করে রাবড়ি নেবে, আর রসগোল্লা নেবে একটু বেশি করে, ঠিক আছে? ওই সব মিলিয়ে 100 পিস মতো মিষ্টি আনবে, ঠিক আছে? আর মাছ আনবে, ইলিশ মাছ, গলদা চিংড়ি আনবে বড় বড়, আর পাবদা মাছ আনবে, ঠিক আছে তো? আর মাংস, খাসির মাংস নেবে, হ্যাঁ, আর ফল নেবে, জাম নেবে, আম, কাঁঠাল, লিচু, ঠিক আছে? আর তালের শাঁস যদি পাও সেটাও নিয়ে আসবে, বুঝেছো? এছাড়া একটু দই নেবে, ঠিক আছে? একটু দই দিতে হবে, মনে থাকবে তো সব?
বৌদি সবই তো তোমার ওই ফর্দতে লেখা আছে, আর প্রত্যেক বছরই তো এগুলো আমি কিনে আনি বাজার থেকে, কেন ভুলে যাব বলো তো? তাছাড়া ফর্দ মিলিয়েই তো বাজার আমি প্রত্যেকবার করি, কোনোবার কি এরকম হয়েছে তুমি লিখে দিয়েছো আর আমি কিছু আনিনি?
না সে তো ঠিকই, তুমি নিয়ে আসো, তবু আমি বলে দিলাম। আর সব কিছু কিন্তু দেখে শুনে ভালোটা নেবে, ঠিক আছে? মাছ মাংস একদম ফ্রেশ টাটকা মাছ মাংসগুলো নেবে, আর যা যা মিষ্টি বললাম সব কিন্তু মিলিয়ে নেবে, ঠিক আছে? কিচ্ছু যেন বাদ না যায়। আচ্ছা বৌদি ঠিক আছে, তোমাকে তো ভাবতে হবে না, দাও বাজারের ব্যাগটা। আচ্ছা বৌদি আমরা তাহলে আসছি, তোমরা চিন্তা করো না, আমরা তাড়াতাড়ি সব কিছু নিয়ে চলে আসবো। আসছি বৌদি।
দুর্গা দুর্গা। মা আপনি যান তাহলে স্নানটা করে একবারে একটা ভালো শাড়ি পরে নিন, আর আমি উঠানটা ঝাড় দিই, তারপরে আমিও স্নান করে নেব।
আচ্ছা বৌমা, অত ব্যস্ত হও না, ধীরে সুস্থে করো, আমিও তো আছি, তোমাকে সাহায্য করে দেব।
উফ, কখন যেরা বাজার থেকে আসবে কে জানে। তো ময়দাটা মেখে নিলাম, লুচি আর সাদা আলুর তরকারি, এটা তো খুব পছন্দ করে টুবাইদা, এগুলো করে রাখি। দেখি ওরা কতক্ষণে আসে। ওরা আসলে ফটাফট ফলগুলো কেটে দেবো আর মাছ মাংসগুলো ধুয়ে রেখে দেবো, পরে রান্নাটা করব। আগে সকালবেলার সমস্ত কিছু রেডি করে নিতে হবে, ষষ্ঠীটা হয়ে গেলে তারপরে রান্নাবান্না ধীরে সুস্থে করব। যাই তাড়াতাড়ি ময়দাটা মেখে লুচিগুলো বেলে ভাজতে থাকি।
কই বৌমা, বিয়ার সাহেব কি বাজার নিয়ে এলো? কই গো, কাউকেই তো দেখতে পাচ্ছি না।
না না মা, তারা তো এখনও বাজার থেকে আসেনি, কি জানি কতক্ষণে আসবে। আমি এদিকে লুচিটা ভেজে আলুর তরকারিটা করে নিই, ওরা ততক্ষণে চলে আসবে। আপনি সমস্ত কিছু রেডি করে নিন না, টুবাইদারা তো এক্ষুনি চলে আসবে। ষষ্ঠীর যা যা জিনিস লাগবে, সুতো, দূর্বা, গোটা ফল, ওগুলো সব সাজিয়ে নিন। ফলগুলো তো টুকটাক আছে ঘরে, আপনি দেখুন না, এগুলো করতে থাকুন, ওরা তার মধ্যেই চলে আসবে।
কি যে তুমি বলো না বৌমা, টাটকা ফল লাগবে, বাসি ফল দিয়ে আজকে আর কিছুই করবো না। ওরা আসুক তারপরে এই গোছাবো। তুমি ময়দাটা মাখো, আমি তাড়াতাড়ি লুচিগুলো বেলে দিই, তুমি ভেজে নাও।
আচ্ছা মা ঠিক আছে, আপনি তো লুচিগুলো বেলে দিলেন, আমি ফটাফট ভেজে নিই, তাহলেই তো হয়ে যাবে।
উফ, দেখেছিস তো বাজারে কেমন ভিড় হয়? সব সময় তো আমি একা একাই বাজারে যাই, তোরা তো বাড়িতে বসে ভাবিস ছোটদা বুঝি বাজারে গিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। দেখেছিস কেন এত লেট হয়? কীরকম ভিড় মাছের দোকানে, ফলের দোকানে, মিষ্টির দোকানে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এইরকমই হয়। আর আজকে তো ষষ্ঠী বলে আরোই বেশি ভিড়, মাছের দোকানে লাইন, মিষ্টির দোকানে লাইন, ফলের দোকানে লাইন। উফ, আর ভালো লাগছে না বাবা, রোদে গরমে, এই গরমে সত্যি কি অবস্থা বাজার করে আমাদের। দেখেছিস তো কেমন কষ্ট হলো।
সত্যি রে ছোটদা, তোর সাথে না গেলে বুঝতেই পারতাম না বাজার করতে গিয়ে তোর এত কষ্ট হয়। সরি রে ছোটদা, আর কখনো তোকে এরকম বলবো না।
আরে বোন, বৌদি মনে হচ্ছে লুচি ভাজছে, কি সুন্দর লুচির গন্ধ আসছে দেখ, আমার তো গন্ধেই খিদে পেয়ে গেল। চল চল তাড়াতাড়ি বাড়ি গিয়ে বাজারটা রেখে হাত মুখ ধুয়ে লুচিগুলো খেতে হবে।
ছোটদা তুই পারিসও তো, শুধু খাই খাই। চল চল।
মা, বৌদি, নাও নাও বাজারে ব্যাগগুলো ধরো বাবা, আর দাঁড়িয়ে থাকতে পারছি না ব্যাগগুলো নিয়ে।
কি রে, এতক্ষণে তোরা বাড়ি এলি? কত বেলা হয়েছে, তোদের কি খেয়াল আছে এক্ষুনি জামাই চলে আসবে? কখন কি করব?
আরে মা, তুমি তো শুধু বাড়ি বসে হুকুম করেই ব্যাস, আর আমাদের যে কি অবস্থা হয় বাজারে গিয়ে, দিয়াকে আজকে জিজ্ঞেস করো, ও আজকে বুঝতে পেরেছে বাজারে গিয়ে কি হাল হয়।
মা যাই হোক, আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, আপনি যান ওই দিকটা সব গুছিয়ে নিন, আমার তো রান্নাটা হয়ে গেছে, আমি এই দিকটা একটু রান্নাঘরটা গুছিয়ে রেখে এক্ষুনি আসছি। হ্যাঁ আপনি যান, সমস্ত কিছু গুছিয়ে নিন, এক্ষুনি তো টুবাইদা চলে আসবে। ভাই লিস্ট অনুযায়ী সব এনেছো তো? মাছ মাংস মিষ্টি ফল সব এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, সব এনেছি, এই দেখো ব্যাগের মধ্যে মাছ মাংস সবই আছে, তুমি যা লিস্ট দিয়েছিলে সব এনেছি। বৌদি লুচি ভাজা হয়ে গেছে? আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, দুটো দাও না খেয়ে নিই।
ভাই তুমি যে কি বলো না, এই তো দেখো লুচি এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে সাদা আলুর তরকারি করেছি। টুবাইদা তো এগুলো খেতে খুব ভালোবাসে, আগে টুবাইদাকে আসতে দাও, একসঙ্গে খাবে। বাড়ির জামাইকে রেখে আজকের দিন আগে আগে খেয়ে নেবে।
ও তাই তো, আজকে তো আবার টুবাইদাকে ছাড়া একা একা খাওয়াও যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা যাই স্নান টান করে আসি।
বৌদি তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে শাড়িটা পরে, মা তোমাকেও খুব মিষ্টি লাগছে, তোমাদের দুজনকেই খুব সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, যাও তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে এসো, এক্ষুনি তো টুবাইদারা চলে আসবে, যাও যাও তাড়াতাড়ি স্নান করে এসো। কি জানি দুই মহারানী ঘরে আবার কি করছে, তাদেরকে তো আবার রেডি করিয়ে দিতে হলো। ওদেরকে রেডি করাতেই তো আমার 1 ঘন্টা কেটে গেল। দুই বোনে এটা না ওটা, ও জামাটা না এই জামাটা, এই করে করে কতটা সময় নষ্ট করলো। দেখি এখন আবার কি করছে, বাইরে ডেকে নিয়ে যাই, এক্ষুনি তো টুবাইদা আর প্রিয়া চলে আসবে।
এই দিদি ভাই, আজকে পিসেমশাই অনেক মিষ্টি নিয়ে আসবে তাই না?
হ্যাঁ রে পাখি, কাকাইও তো বাজারে গেছে, কাকাইও অনেক মিষ্টি নিয়ে আসবে। শোন পাখি, তুই কিন্তু বেশি খাবি না, তাহলে তোর পেট খারাপ হবে।
চুপ কর তো মূর্তি, সবসময় আমার খাবার দিকে চোখ দেওয়া। কেন রে আমি খাবো না, তুই খাবি না। শোন, আমার খাবারে একদম নজর দিবি না, তোর জন্য আমার পেট খারাপ হয়, বুঝলি তো?
ওই দেখো আজকের দিনেও দুই বোনে ঝগড়া করছে, এদেরকে নিয়ে আর পারি না, সব কথাতে এদের ঝগড়া করতে হয়। কিরে তোতা পাখি, সকাল থেকে তো আজকে একটুও পড়াশোনা করিসনি, পিসি পিসেমশাই আসবে বলে। তাহলে চল বাইরে চল, এক্ষুনি তো ওরা চলে আসবে, আর এসেই তো তোদেরকেই ডাকাডাকি করবে প্রথমে। চল চল বাইরে চল, আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এক্ষুনি পিসেমশাইয়ের পিসিমণি চলে আসবে।
পিসমশাই পিসিমণি এক্ষুনি চলে আসবে, তাহলে চলো তাড়াতাড়ি যাই। এই পাখি চল।
ও ঠাম্মি, পিসেমশাই পিসিমণি কখন আসবে? আর ভালো লাগছে না।
এই তো দিদি ভাই এক্ষুনি চলে আসবে। ও বৌমা, তোমার ফল কাটা কি হলো? তাড়াতাড়ি সব গুছিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ মা, এই তো ফলগুলো কেটে নিয়েছি, এক্ষুনি সব সাজিয়ে ফেলছি আমি। কই বৌদি মা, এই তো আমি চলে এসেছি স্নান করে রেডি হয়ে। দাও কিছু কি করে দিতে হবে? দাও আমিও তাহলে একটু কাজ করে দিই তোমাদের সঙ্গে।
না রে মা, তোকে আর কিছু করতে হবে না, বৌমা সবই গুছিয়ে নিয়েছে।
গিন্নি, তুমি আজকে যা লেট করলে, কতবার মা ফোন করেছে বলো তো?
উফ, তুমি যে কি বলো না, ষষ্ঠীর দিন আমি একটু ভালো করে সাজবো না? বাপের বাড়ি আসবো, একটু ভালো করে ষষ্ঠীতে সেজে গুজে না এলে কি হয়? তুমি তো বললেই না আমাকে কেমন দেখা যাচ্ছে।
সত্যি গিন্নি, আজকে কিন্তু তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে।
ও পাপা, চলো না দিদিভাইয়ের বাড়ি চলো না, দাদি। আমি দিদিভাইদের সাথে খেলবো।
হ্যাঁ এই তো যাচ্ছি তো, চলো চলো গিন্নি, তাড়াতাড়ি চলো।
মাসিমণি, আমি চলে এসেছি।
এই তো আমার গোপাল ঠাকুর চলে এসছে।
আরে মা, শুধু আপনার গোপাল ঠাকুর না, আপনার মেয়ে জামাইও চলে এসছে।
এই তো সবাই এসে গেছে। এসো জামাই বাবা জীবন, এসো এসো, বসো। এত লেট করলে কি হয়?
এই তো মা, দেখুন না, আপনার মেয়ে রেডি হতে এত সময় লাগে যে কি বলবো, ওই জন্য একটু লেট হয়ে গেল।
মা দেখেছো তো, আজকেও আমার পেছনে লাগছে। আমার না সকাল সকাল একটু রাগও হয়ে গেছিল, ওই জন্য আসতে একটু লেট হয়ে গেল।
কেন রে মা, আজকের দিনে কেউ রাগারাগি করে?
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর আয়োজন শুরু হয়ে গেছে, আর আমাদের বাড়ির মেয়ে জামাইও কিন্তু চলে এসছে। আর প্রিয়া কেন রাগ করেছে সেটা জানতে হলে কিন্তু পরের পর্বটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো পরের পর্বটা কিন্তু আরও বেশি জমজমাটি হতে চলেছে। তোমরা পরের পর্বেই ষষ্ঠীর সমস্ত আয়োজন, সমস্ত রীতিনীতি সব দেখতে পাবে। তো কেউ কিন্তু সেই পর্বটা মিস করো না। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।